কোনি চতুর্থ পরিচ্ছেদের একটি প্রশ্ন নিয়ে হাজির হলাম। সেই জন্যই তো আপনাকে চাই কথাটা কে কাকে বলেছে? বক্তা উদ্দিষ্ট ব্যক্তিকে কেন চায়? বক্তার কেমন পরিকল্পনা রয়েছে তাকে নিয়ে? বক্তার সঙ্গে সেই ব্যক্তির প্রথম কোথায় দেখা হয়েছিল? তোমার কি মনে হয় যে সত্যি বক্তার তাকে প্রয়োজন? তোমার ভাবনা। এই কথাটি বিষ্ণুধর ক্ষিতীশ সিংহকে বলেছিল। ক্ষিতীশ সিংহ দীর্ঘদিন ধরে ক্রীড়া জগতের সঙ্গে যুক্ত। সে জুপিটার সুইমিং ক্লাবের ট্রেনার। দীর্ঘদিন ধরে সে মনোযোগ সহকারে সুইমার তৈরি করেছিল। বিষ্ণুধরের স্পিচ, সে রাইটার হবে, স্পিচ রাইটার ক্ষিতীশ সিংহ। সে বিষ্ণুধরকে বক্তৃতা লিখে দেবে, তার বিনিময়ে টাকা পাবে। ক্ষিতীশ যখন বলে যে খেলার ব্যাপারে ছাড়া কিছুই জানে না, তখন বিষ্ণুধর ক্ষিতীশ সিংহকে জানায় সে খেলা নিয়ে বক্তৃতা দেবে বলেই তাকে তার প্রয়োজন। বিষ্ণুধর আগামী সাধারণ নির্বাচনে দাঁড়াবে, তাই তখন থেকে সে তোড়জোড় শুরু করে দিতে চায়। পাড়ায় পাড়ায় নানা ব্যাপারে টাকা দিয়ে অনুষ্ঠান করতে চাইছে, আর তাতে সভাপতি হয়ে বক্তৃতাও দেবে। নির্দলীয় সমাজসেবক হিসেবে ভোট চাইবে। প্রতিপক্ষ বিনোদ ভর, জুপিটার সুইমিং ক্লাবের প্রেসিডেন্ট, বর্তমানে এমএলএ। এবার ভোটে দাঁড়িয়ে মন্ত্রী হতে চায় সে। তাই তাকে ভোটে পরাজিত করার জন্য তার প্রতিপক্ষ হিসেবে বিষ্ণুধর ক্ষিতীশ সিংহকে নিয়ে বক্তৃতা দেবে। কারণ বিনোদ ভর আর ক্ষিতীশ সিংহ উভয়ই খেলার জগতের লোক। বিষ্ণুধর তাই খেলাটা নিয়েই বক্তৃতা দিতে চায়। বক্তার সঙ্গে উদ্দিষ্ট ব্যক্তির প্রথম দেখা হয়েছিল বারুণী উৎসব উপলক্ষে গঙ্গার ঘাটটিতে। এবার শেষ যে প্রশ্নটা বললাম তোমাদের ভাবনা, সেটা নিয়ে তোমরা ভাববে, অবশ্যই খাতায় লিখবে, পরিচ্ছেদটা ভালোভাবে পড়বে। ভালো থেকো সবাই।